Scabies হচ্ছে এক ধরনের প্যারাসাইটিক ডিজিজ বা যেটাকে আমরা বলি জীবাণুর কারণে যে ডিজিজটা হয়ে থাকে সেরকম এক ধরনের চর্মরোগ। এক্ষেত্রে দেখা যায় যে কমনলি সবাই বলে যে আমার অ্যালার্জি হয়েছে, অ্যালার্জির মধ্যেই ফেলে দেয়, কারণ চুলকানি যেখানে আছে সব অ্যালার্জি। বাট অ্যালার্জির অন্যান্য কারণগুলো যেমন ইমিউনিটির সাথে রিলেটেড, এখানে আসলে একটা পরজীবী বা একটা জীবাণু এখানে এটার জন্য দায়ী। বাংলাদেশে বর্তমানে শোনা যাচ্ছে যে কিছু স্পেসিফিক জোন ওয়াইজ এটা আরও প্রকোপটা বেশি। এমনিতে সারা বছরে ডাব্লিউএইচওর তথ্য অনুযায়ী প্রায় পঞ্চাশ হাজারেরও বেশি মানুষ প্রতি বছর স্ক্যাবিসে আক্রান্ত হয়ে থাকে, তবে এবার সেটার প্রকোপ আরও অনেক বেশি। কমনলি কুমিল্লা এবং রাজশাহীতে এটা নিউজে পাওয়া যাচ্ছে যে অনেক বেশি ছড়িয়ে পড়েছে। একটা কারণ হচ্ছে যে জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত কিন্তু যেহেতু গরমটা হঠাৎ করে অনেক বেশি পড়ে, তখন স্ক্যাবিসের প্রকোপটা কিন্তু বেড়ে যায়। গরমের সাথে এই রোগটা দেখা যায় যে রোগীগুলো আমরা বেশি পেয়ে থাকি। তারপরে যেই এলাকাগুলোতে একটু ঘনবসতি বেশি বা যে সমস্ত জায়গায় একই জায়গায় খুব ক্লোজ কন্ট্যাক্টে বেশ মানুষজন থাকেন, যেমন মাদ্রাসা বা স্কুলের হোস্টেলগুলোতে, এবং আরেকটি হচ্ছে রিফিউজি ক্যাম্প যেখানে আছে, যেমন রোহিঙ্গা ক্যাম্পেও কিন্তু এর প্রকোপ অনেক বেশি। তবে স্ক্যাবিসের ক্ষেত্রে আসলে সংক্রমণ হওয়ার প্রায় পনেরো দিন, প্রথমবার যখন সংক্রমণ হয় তার প্রায় পনেরো দিন পর থেকে রোগীরা আসলে লক্ষণগুলো দেখতে পান। এবং এটা শুরু হয় খুব কমনলি আমাদের ফিঙ্গার ওয়েব বলি বা আঙুলের এই ভাঁজগুলো, যেখানে চামড়াটা খুব নরম থাকে আসলে, এখান থেকে দেখা যায় যে চুলকানিটা শুরু হয়, ছোট ছোট পানির দানার মতো দেখা যায়। এটাকে অনেক সময় এক্সিমা আছে এক ধরনের, আমরা পমফোলিক্স বলি, সেটার সাথে অনেকে গুলিয়েও ফেলে। তো শুরুটা হয় এখান থেকে। কমনলি মেয়েদের আরও একটা এরিয়া যেমন নিপলের চারপাশে এটা খুব কমনলি দেখা যায়, আর ছেলেদের বা বাচ্চা ছেলেদের ক্ষেত্রে পেনিসের মধ্যেও এর সংক্রমণটা দেখা যায়। প্রতিকার তো অবশ্যই যেটা আমি প্রথমেই কারণটা বললাম যে ক্লোজ কন্ট্যাক্টে যারা থাকে এবং আনহাইজিনিক একটু লো সোশিও ইকোনমিক কন্ডিশন যে জায়গাগুলোতে, সেখানে এর প্রকোপটা বেশি দেখা যায়। তো এক তো হচ্ছে সঠিক চিকিৎসা নেওয়া। এখন এখানে একটা ব্যাপার হচ্ছে কি, বাংলাদেশের আমজনতার একটা প্রবণতা হচ্ছে যখনই যে কোনো ধরনের চুলকানি হোক বা টুকটাক স্কিনের অসুখ হলে তারা শুরুতেই ফার্মেসিতে চলে যান এবং ফার্মেসির বা দোকানদারের পরামর্শ অনুযায়ী একটা মলম তারা ব্যবহার করে ফেলেন। এবং সবচেয়ে বড় ভুলটা হয় কি, অন্যান্য চুলকানির ক্ষেত্রে যেমন স্টেরয়েড দিয়ে ফেলে, এক্ষেত্রেও স্টেরয়েড দিয়ে ফেলে। এই ধরনের প্যারাসাইটিক ডিজিজে যখন প্রথম স্টেরয়েড দিয়ে ফেলে তখনই কিন্তু এর সংক্রমণটা অনেক হারে বেড়ে যায়। এবং ওখানে একটা খুব কমপ্লিকেটেড ইস্যু আছে যেটাকে আমরা নডিউলার স্ক্যাবিস বলি। বাচ্চাদের দেখা যায় যে এই স্ক্যাবিস এই ছোটো ছোটো পানির দানা আর থাকে না, তখন বড় বড় দানার মতো হয়ে যায় এই জিনিসটা, সেটা খুব মারাত্মক আকারও ধারণ করে। এখানে মানুষের একটা সচেতনতার প্রয়োজন আছে যে চর্মরোগ বিশেষত স্ক্যাবিস যেহেতু এখন প্রকোপটা বেড়েছে, যারই এই ধরনের চুলকানির সমস্যা হবে অবশ্যই একজন চর্মরোগ বিশেষজ্ঞর কাছেই যেতে হবে। কারণ একটা চর্মরোগ যে সিমটমগুলো আমরা দেখতে পাই, একই রকম সিমটমে অনেকগুলো রোগ হয়ে থাকে এবং এগুলোর ট্রিটমেন্ট কিন্তু ভিন্ন ভিন্ন। সো এখানে মানুষের সচেতনতা সবার আগে দরকার, তারপরে হচ্ছে প্রপার চিকিৎসা, এবং চিকিৎসকরা কিন্তু কিছু উপদেশ দিয়ে থাকেন। শুধু যে আপনি ওষুধটা ব্যবহার করবেন তা না, ওষুধ ব্যবহারের পর কিছু পার্সোনাল হাইজিন মেনটেন করতে হয়। যেমন চিকিৎসা নেওয়াকালীন সময় একই সঙ্গে পরিবারের সবাইকে চিকিৎসা নিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে যখন ওষুধটা লাগাবে বা খাবে, একই সঙ্গে তার ব্যবহারের কাপড়, বিছানার চাদর, ব্যবহারের জিনিসপত্র যা কিছু আছে সেগুলোকেও কড়া একদম গরম পানি দিয়ে ধুয়ে কড়া রোদ্রে শুকাতে হবে। যাদের ওভাবে রোদ্রে দেওয়ার অপশান নেই তাদের ক্ষেত্রে গরম ইস্ত্রি দিয়ে ভালো করে প্রেস করে নিতে হবে, তাহলে ওই জীবাণুটা মরে যায়, তখন এটা আবার হওয়ার প্রবণতাটা কমে যায়।